বউকে সারপ্রাইজ দিতে গিয়ে পড়লাম মহাবিপদে। গত কয়েকদিন আগে আমার বউ বলেছিল যে ওর একটা ডায়মন্ডের নোজপিন লাগবে। ওর সামনে আমি ব্যাপারটা ইগনোর করে যাই, কারণ আমার ইচ্ছা ছিল যে আমি ওকে একটা সারপ্রাইজ দিব। কিন্তু আমাদের ঝিনাইদহে ভালো কোনো ডায়মন্ডের শোরুম নেই। আমি আমার বাইকের সার্ভিস করাতে চুয়াডাঙ্গা গিয়েছিলাম। ভাবলাম নিজের পছন্দ মতো বউয়ের জন্য একটা নোজপিন নিয়ে যাই, ও হয়তো খুশি হবে। যদিও গিফটটা খুব সামান্য, কিন্তু ছোটখাটো এই জিনিসগুলা দিয়ে বউকে সারপ্রাইজ দিতে আমার দারুণ লাগে। যথারীতি বউকে বললাম, চোখ বন্ধ করে হাতটা বাড়াও। গিফটটা হাতে দিতে আরেকটু হলে পড়েই যাচ্ছিল। অনেক কষ্টে ক্যাচ ধরে আবার বউকে দিলাম। গিফটটা খোলার আগ পর্যন্ত ও তো মহা খুশি, কিন্তু আসল সমস্যা হলো যখন ও গিফটটা খুলে দেখলো। ওর যে নোজপিনটা পছন্দ হয়নি, এটা ওর এক্সপ্রেশন দেখে আমি বুঝতে পেরে যাই। তারপরেও আমি কষ্ট পাবো ভেবে ও নিজেকে খুশি দেখানোর চেষ্টা করছিল। আমি যে বারংবার তাকে জিজ্ঞাসা করলাম যে নোজপিনটা তোমার পছন্দ হয়েছে কিনা বলো, সে একটা বারও মুখে স্বীকার করলো না যে নোজপিনটা ওর পছন্দ হয়নি। আবার আমি বললাম যে তোমার পছন্দ না হলে এটা চেঞ্জ করে এনে দেব, কিন্তু তাতেও সে রাজি না। বউ বলল, এটা তুমি হাতে করে এনেছো, এটা আমি আজীবন আমার কাছে রাখবো, কিন্তু আমার যে নোজপিন আছে ওইটা আমি চেঞ্জ করিয়ে আনবো। এইদিকে আমার খারাপ লাগছে যে বউয়ের জন্য একটা সারপ্রাইজ আনলাম, কিন্তু ওকে খুশি করতে পারলাম না। নিজে পছন্দ না করে যদি ভিডিও কলে ওকে দেখিয়ে আনতাম তাহলে জিনিসটা ভালো হতো।